ভয়াবহ সড়ক দুর্ঘটনার কবলে সালমান খানের বোন। ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হয়ে হাসপাতালে ভর্তি অভিনেতা সালমান খানের রাখি বোন শ্বেতা রোহিরা। বৃহস্পতিবার ত্রিশ জানুয়ারি সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন তিনি। তার আরেকটি পরিচয় হলো তিনি পুলকিত সম্রাটের প্রাক্তন স্ত্রী। খবর এনডিটিভির। হাড়গোড় ভেঙে চুরমার, মুখ ফেটে বক্তব্য বের হচ্ছে, সেই ছবি শ্বেতা নিজেই শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা দেখে শিউরে উঠেছে বলিউড। দুদিন আগে সেটে শুটিং করতে গিয়ে গুরুতর আহত হন অর্চনা পূরণ সিংহ। তারও হাড় ভেঙে গেছে, মুখে কাটার দাগ। এরপরেই শ্বেতার দুর্ঘটনার খবরে স্তব্ধ বলিউড। কি করে এত বড় দুর্ঘটনা ঘটল ভাইজানের বোনের সঙ্গে? হাসপাতালের বিছানায় শুয়ে শুয়েই শ্বেতা নিজেই পুরো ঘটনা জানিয়েছেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।